১২ বছর আগে নদীতে ডুবে যাওয়া বরযাত্রীর নৌকা নতুন বরসহ উঠে আসার সেই অলৌকিক ঘটনা আজ আপনাদের বলতে চলেছি, যে ঘটনায় বহু অমুসলিম ব্যক্তি islam গ্রহণ করেছিলেন। ঘটনাটি নেওয়া হয়েছে তাজকিরাতুল আউলিয়া গ্রন্থ থেকে। ঘটনাটি ছিল এমন: একবার হযরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহি একটি নদীর পাশে বসে আল্লাহর ইবাদত করছিলেন। তিনি আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন। ঠিক তখনই সেখানে এসে উপস্থিত হয় একজন বৃদ্ধা মহিলা। ওই বৃদ্ধা মহিলা নদীর দিকে বারবার তাকাচ্ছিলেন এবং খুবই কান্না করছিলেন। বৃদ্ধা মহিলাকে দেখে খুবই বিমর্ষ লাগছিল, যেন তিনি নদীর মধ্যে কিছু একটা খুঁজে বেড়াচ্ছেন। তখন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহির একজন মুরিদ তাকে বললেন, হুজুর, এই মহিলা আজ ১২ বছর ধরেই এই নদীর ধারে আসে আর চলে যায়। আসলে আজ থেকে ১২ বছর আগে তার পুত্র বিয়ে করতে গিয়েছিল এই নদীটি পার হয়ে। বিয়ে সম্পন্ন হওয়ার পর নতুন বধূকে নিয়ে যখন তারা নৌকা দিয়ে নদীটি পার হয়ে এপারে আসে, তখনই তাদের নৌকাটি নদীতে ডুবে যায়। নৌকা ডুবির সাথে সাথে এই বৃদ্ধা মহিলার পুত্র এবং পুত্রবধূ দুজনে নদীতে ডুবে মারা যায়। আর তারপর থেকেই আজ ১২ বছর ধরে এই বৃদ্ধা মহিলা ছেলের শোকে এখানে এসে কাঁদতে থাকে এবং এই আশায় থাকে হয়তো একদিন তার ছেলে এই নদী থেকে ভেসে উঠবে এবং সে তাকে জীবিত অবস্থায় পাবে। এমন করুণ ঘটনা মুরিদের মুখে শুনে আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহি খুবই কষ্ট পায় এবং ওই বৃদ্ধ মহিলার জন্য আফসোস করতে থাকে। এরপর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহি আল্লাহর কাছে দুহাত তুলে ফরিয়াদ করেন, যাতে করে সেই নবদম্পতি পুনরায় ফিরে আসে। তখন হঠাৎ গায়েব থেকে আওয়াজ আসে। কেউ একজন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহিকে বলছিলেন, হে আব্দুল কাদির জিলানী, allah যদি কোনো কিছু বলেন হও, তাহলে সাথে সাথেই সেটা হয়ে যায়। কিন্তু তবুও allah তাআলা ৬ দিনে পুরো পৃথিবী সৃষ্টি করেছেন, আর তুমি যার ফিরে আসার কথা বলছো সে তো ১২ বছর আগে মৃত্যুবরণ করেছে। ইতিমধ্যে তার সকল মাংস হাড় নদীতে থাকা মাছগুলো খেয়ে ফেলেছে, সে কি করে ফিরবে? গায়েব থেকে আওয়াজ বন্ধ হওয়ার সাথে সাথেই দেখা গেল পুনরায় নদী থেকে একটি নৌকা ভেসে উঠছে এবং সেখানে দেখতে পাওয়া গেল নবদম্পতিকে, অর্থাৎ ওই বৃদ্ধা মহিলার পুত্র এবং পুত্রবধূ আজ থেকে ১২ বছর আগে যেভাবে নৌকা দিয়ে নদীটি পার হচ্ছিল, ঠিক তেমনিভাবে নদী থেকে উঠে আসছে। কথিত আছে, এই অলৌকিক ঘটনাটি শোনার পর ওই গ্রামের অধিকাংশ বিধর্মী ব্যক্তি আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহির হাতে islam গ্রহণ করেন। সুবহানাল্লাহ।